গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? দেখো সকাল সকাল আমি স্নান টান করে একদম রেডি, পুজো টুজো করে। দেখো তোমাদের সঙ্গে কী কী করি সকালবেলা একটু দেখাবো, শেয়ার করব। আচ্ছা, একদম স্নান পুজো সব কমপ্লিট। দেখো বাইরেটা একটু দেখাই তোমার। দেখো বাইরের পরিবেশটা কেমন। চলো, একদম সকালবেলায় খুব সুন্দর লাগছে বাইরেটা দেখতে। দেখো মিষ্টি মিষ্টি রোদ, একদম শীতের সকাল। সেই ঠান্ডা পড়েছে বন্ধুরা, সেই ঠান্ডা, কি বলবো আর। সকালবেলা ভীষণ ঠান্ডা, হাত কাঁপছে, ক্যামেরা করছি। এই দেখো সূর্য মামা উঁকি মেরেছে, দেখতে পাচ্ছ আকাশটা ঝলমল করছে। একদম আটটা বাজে এখন। চলো আমার খেতে তোমাদেরকে সবাইকে নিয়ে যাই। চলো এই দেখো পালং শাকের ক্ষেত আমার, দেখো কেমন লাগছে দেখতে। সকালবেলা একদম কুয়াশা পড়েছে উপরে, একদম শিশির পড়েছে আর কি, খুব ঠান্ডা বাইরে। আমি বাইরে এসে ক্যামেরাটা করছি, খুবই ঠান্ডা। দেখো কুমড়োটা ভেঙে গেছে, একটা কুমড়ো হয়েছে কুমড়ো গাছে, কুমড়োটা ভেঙে গেল। কে কে খেতে ভালোবাসো পালং শাক বলবে। দেখো আমার বাড়ি অনেক পালং শাক হয়েছে, চলে এসো সবাই। এখনো ছোট, বড় হয়নি, খাওয়ার মতো হয়নি আর কি। দেখো আবার লাল শাকও হয়েছে ফাঁকে ফাঁকে। দেখো আমার বাড়িতে অনেক তুলসী গাছ আছে, এই দেখো অনেক তুলসী গাছ আমার বাড়িতে, দেখতে পেয়েছো বন্ধুরা? অনেক তুলসী গাছ, অনেক তুলসী গাছ। দেখো বন্ধুরা খুব সুন্দর একটা ফুল গাছ আমার বাড়ির সাইডে। দেখো কত ভালো লাগছে। কি ফুল বলে এটাকে আমি সত্যি জানি না কি ফুল বলে, তোমরা যদি জেনে থাকো বলবে। সত্যি আমি জানি না এটা ফুলটার কি নাম, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাবে, আমি সত্যি জানি না। ভালো লাগলো, তুলে নিলাম ফুলটা, কেমন লাগছে বলো। চলো এবার রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাই কি কি সবজি এনেছে বাজার থেকে। চলো রান্নাঘরে দেখো কি কি সবজি। এই যে ভেতো শাক, আজকে এটা ভাজা হবে, মাছের ঝাল হবে, সেগুলো দেখাবো না বলছি। মাছের ঝাল হবে, ভেতো শাক ভাজা হবে, আলুর ভর্তা হবে। এ দেখো কি কি এনেছে বাজার থেকে, তাই দেখাচ্ছি। লাউ, গাজর, এটা কিন্তু লাউ, কেউ শশা ভেবো না। দেখো লাউ, এখানকার লাউয়ের লাউয়ের সাইজ দেখো। গাজর, আলু, আরও অনেক কিছু এনেছে, ওগুলোর নাম বলছি না, অনেক এনেছে। আচ্ছা দেখো লাউগুলো দেখো, লাউগুলোর সাইজটা দেখো শুধু, সেই লাগে না। লঙ্কা এনেছে দু কেজি, দু কেজি লঙ্কা এনেছে দেখো, কাঁচা লঙ্কা দেখতে পেয়েছো? আমরা অনেক ঝাল খাই, তাই লঙ্কা বেশি লাগে, ঝাল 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 খাই। দেখো সেই ঝাল, সেই ঝাল দেখেছো, বাজার থেকে নিয়ে এসেছে দেখো। Tata, bye bye. আর বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। রান্না বান্না দেখাচ্ছি না, প্রচণ্ড শীত, ক্যামেরা ধরে রাখতে পারছি না। টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর পাশে থেকো সবাই বন্ধুরা। টাটা।